নমস্কার, কবিতায় বিনি সুতোর আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমাদের সঙ্গে রয়েছেন শ্রী Souvik Dasgupta. সৌভিকবাবু, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। কবিতায় বিনি সুতোয় আপনি এসেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের কবিতায় বিনি সুতোতে কবিতাকে ভালোবেসেই মানুষজনেরা আসেন। তার একেবারে জলজান্ত উদাহরণ সৌভিকবাবু, যিনি সারা জীবন কাটিয়েছেন বিলাসপুরে, কলকাতা থেকে দূরে, পশ্চিমবঙ্গ থেকে দূরে, কিন্তু আমাদের রাজ্য ছাড়লেও বাংলা ভাষাকে তিনি ভালোবেসে গেছেন এবং গোটা জীবন জুড়ে তিনি কবিতার চর্চা করেছেন। এবং এই যে প্রেরণা, এই যে ভালোবাসা, এটা আপনার কবে থেকে, মানে কি সেই প্রেরণা?
আসলে খুব ছোটবেলা থেকেই মার কাছেই কবিতার চর্চা, মার হাত ধরেই শেখা।
হুম
পরবর্তীকালে বড় হয়েছি, তারপরে পড়াশোনার চাপ, কলেজের অবধি
হুম
কবিতার চর্চা ছিল, কিন্তু কাজের চাপে আর সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এখন রিটায়ার করার পর মনে হচ্ছে একটু এগুলোকে আবার চর্চা করি।
বাহ বাহ, খুব ভালো। আজকের অনুষ্ঠানে আপনি প্রথমে কি শোনাচ্ছেন?
সেইটা প্রথমে আমি ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দিয়ে শুরু করি, কেন রবীন্দ্রনাথই তো আমাদের প্রথম এবং শেষ সব সময়।
বেশ বেশ, ঠিক।
রবীন্দ্রনাথ ঠাকুরের এক গায়ে। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাধা ঘাটে।
তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বন, তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
বাহ, এই যে এক গায়ে কবিতা এবং তার মধ্যে দিয়ে এই যে একটা ভালোবাসাবাসির প্রকাশ, একটা
হ্যাঁ, একটা গ্রাম্য জীবনের ভালোবাসার একটা কোথায় যেন অনেক কিছু লুকিয়ে আছে কবিতাটির মধ্যে, বারবার নাড়া দেয় আমাদেরকে। রবীন্দ্রনাথ তো সবসময় আমাদেরকে আমাদের মাঝে ধারণ করে আছে।
একদম। আপনার পরবর্তী নিবেদন কোন কবির কবিতা?
আগস্ট মাসের এই স্বাধীনতা দিবসেরই একটা কবিতা মনে পড়ছে, সুভাষ মুখোপাধ্যায়ের জননী জন্মভূমি। শোনাই। আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি, যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দু হাতের 10 আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানেই এ জননী তুমি।
আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে। হে জননী, আমরা ভয় পাইনি। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব। আমরা নিজেকে, জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম, আমরা সাজাতে থাকব। হে জননী, আমরা ভয় পাইনি। যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত। মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী, আমরা ভালোবাসার কথা বলে যাব।
আমরা ভালোবাসার কথা বলে যাব। আর আপনার তো ভালোবাসার জায়গা কবিতা আবৃত্তি, সারা জীবন জুড়ে তা লালন করেছেন এবং আজকে কবিতায় বিনি সুতোতে আপনি এসেছেন এবং দেখুন দেখতে দেখতে শেষ কবিতায় আমরা উপস্থিত হয়েছি।
বিনিসুতোতে আসার জন্য, আমাকে আমন্ত্রণ জানাবার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
আমার শেষ কবিতা পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে বাঁশি।
হুম।
কিনু গোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর, পথের ধারেই। লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি, সিদ্ধিদাতা গণেশের, দরজার পরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্নের অভাব। বেতন 25 টাকা, সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি, খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। 10:30 বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম, তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক, লগ্ন শুভ, সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেলে, আমি তথৈবচ।
ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘনঘোর, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসাও আঠি, কাঁঠালের ভুঁতি, মাছের কানকা, মরা বেড়ালের ছানা, ছাইপাশ, আরও কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্র তার। আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসাড়। দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি। গলির মোড়েই থাকে কান্তবাবু। যত্নে পাট করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে গলির বীভৎস বাতাসে। কখনো গভীর রাতে, ভোরবেলা আধো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায়, হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে, দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গোধূলি লগ্নে, সেইখানে বহি চলে ধলেশ্বরী, তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর।
অনেক অনেক ধন্যবাদ কবিতায় বিনি সুতোতে আসার জন্য। নমস্কার।
নমস্কার।